আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে নতুন একটা প্রোডাক্টের ভিডিও করতে আসলাম। এটা হলো বারো নম্বর সেক্টরে আঠারো নম্বর রোডে তিন কাঠার সিঙ্গেল ইউনিটে পনেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট ভিজিট করতে আসলাম। আমি ভিডিওটা ঘুরে ঘুরে করার চেষ্টা করছি, আপনারা দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ফ্ল্যাটের বিস্তারিত আমি ডিটেলসটা দেওয়ার চেষ্টা করব। ডেসক্রিপশন বক্স ফলো করলে করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা একটা bed, guest bed, three bed three bath, drawing cum dining, আর ক্যাবিনেটগুলো করা আছে। আমি একটু আস্তে আস্তে করার চেষ্টা করছি আপনাদের দেখার সুবিধার্থে। এটা হলো ড্রয়িং কাম ডাইনিং, অনেক বড় পরিসরে, একদম খোলামেলা, একটা লাইটিং সিস্টেমও নাই, তবুও ফ্ল্যাটটার ঝলমলে পরিবেশটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আসলে কতটা আলো বাতাসপূর্ণ। পাশের প্লটটা এখনও ফাঁকা পড়ে আছে, এখান দিয়ে বাতাস,
পর্যাপ্ত আলো বাতাসের সংযোগ আছে।
পর্যাপ্ত আলো বাতাস পাচ্ছেন। এটা হলো কিচেন,
সার্ভেন্ট রুম আছে, সার্ভেন্ট রুম আছে।
ও পাশে একটা সার্ভেন্ট রুমও আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। আর গ্যাস সংযোগটা নাই, বিল্ডিংটা বেশ নতুনের মতোই, তিতাস সংযোগটা পাবেন না, এটা সিলিন্ডার ইউজ করতে হবে। আর এটা মাস্টার বেড, মাস্টার বেড অথবা চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারবেন ফ্রন্ট সাইডে। এটা অ্যাটাচড বাথরুম। নিত্য নতুন ফ্ল্যাটের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেলকনি দুইটা ফ্রন্ট সাইডেই। আমি পাশের রুমটা, মাস্টার বেডটা একটু দেখানোর চেষ্টা করছি। এটা মাস্টার বেড, ক্যাবিনেট করা প্রত্যেকটা রুমেই।
আর এই বিল্ডিংয়ে তিনটি ফ্ল্যাট সেল হবে, তিনতলা, চারতলা এবং সাততলাতে। বিল্ডিংয়ের ডিসক্রিপশন বক্সে ডিটেলসটা দিয়ে দেব। দুইটা বারান্দা ফ্রন্ট সাইডে, অ্যাটাচড বাথরুম। এ ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন কোনো ফ্ল্যাটে। আসসালামু আলাইকুম।